আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি জামালপুর জেলা মাদারগঞ্জ থানার প্রাণকেন্দ্রে একটি মডেল মসজিদ। এই মডেল মসজিদটি দেখতে অনেক সুন্দর, কিন্তু আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা থানা থানা শহরেই একটা করে মডেল মসজিদ রয়েছে, কিন্তু এই মসজিদটি একটু ভিন্ন রকম। দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পুকুর রয়েছে। দেখ পুকুরটাকে দেখেন কত সুন্দর ভিউ, আমরা আসতে দেখতে পারবেন। দেখেন তারপরে এই যে এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু বিশাল এরিয়া নিয়ে একটা কবরস্থান। এই কবরস্থানে অনেকগুলো কাশফুল রয়েছে, লিচু বাগান রয়েছে, অনেক কিছু রয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন সামনে আরও একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরটাও অনেক সুন্দর। দুইটা পুকুরই অনেক সুন্দর, অনেক পরিপাটি সাজানো গোছানো দুইটা পুকুর। পানিগুলো অনেক স্বচ্ছ, এখানে গোসল করা যায়, অনেক ভালো লাগে দেখতে। দেখেন না সামনে ওই যে একটা একতলা বিল্ডিং দেখা যায়, ওটা কিন্তু ইতিমখানা। ইতিমখানাটা অনেক সুন্দর, ছাত্ররা রয়েছে, অনেক ইতিম ছাত্র রয়েছে। মাশাআল্লাহ, আপনারা আসতে পারবেন। যাদের মন খারাপ থাকে আপনারা এসে ঘুরে যেতে পারবেন।